আমাদের যে সোশ্যাল অর্গানাইজেশান বন্যিজ্যোতি দু হাজার তেইশ সালে বছর আগে এই সংস্থা তার পথ চলা শুরু করে এই বছরে বিভিন্ন কাজকর্ম ত্রিপুরা গত বছর যে ভয়াত মানে ভয়াল বন্যা সেই বন্যার সময়ে বন্যাক্ত মানুষের পাশে থাকা অনাথ আশ্রমে অনাথ বাচ্চাদের পাশে সমস্ত রকম ক্ষেত্রে সবার পাশে থাকার যে প্রয়াস এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য সেই সঙ্গে আজকের দিনে ত্রিপুরায় যারা সমস্ত বর্গের মানুষ তাদের কাছে স্বাস্থ্য পরিষেবা তাদের যে মিনিমাম স্বাস্থ্য পরিষেবাটা পৌঁছে দেওয়ার জন্য আমরা আজকে এই ইন্ডিয়ান ক্রস সোসাইটি ত্রিপুরা রাজ্য শাখার সঙ্গে যৌথ উদ্যোগে এই হেলথ ক্যাম্প বা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি সেই সঙ্গে এখানে আমাদের যে অনকোলজি বা ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তাররাও উপস্থিত আছেন এবং আইআরএসের বিভিন্ন ডাক্তাররা তারা বিভিন্ন বিষয়ে ওদেরকে অবহিত করবেন এবং বর্তমান সময়ে যে জীবন জীবিকার কি পরিবর্তন করলে যে ক্যান্সার যে মারণ বেধি আমাদের সমাজে আমরা বিভিন্নখানে গেলে দেখতে পাই এটি মানে অনেকের মধ্যেই আমরা এই ক্যান্সারটা দেখতে পাই তো এটাকে আমরা কিভাবে প্রিভেন্ট করতে পারি বা আমরা যদি লাইফস্টাইলে কীভাবে মেনে চললে আমরা এটা থেকে আটকাতে পারি এই লক্ষ্যে আমরা এই বার্তাটা আমরা আপনাদের মাধ্যমে সমাজের সর্বস্তরের কাছে পৌঁছে দিতে চাই এবং জ্যোতি আজকে এই হেলথ ক্যাম্পের মাধ্যমে নয় ভবিষ্যতেও সমাজের সর্বস্তরের মানুষের সকল বর্গের মানুষের সুবিধার্থে কাজ করা যাবে আজকের এই হেলথ ক্যাম্পে আমাদের নর্মাল যেগুলি আছে জেনারেল মেডিসিন এর যে চেক আপগুলি এগুলি হবে হিমোগ্লোবিন সুগার বিপি এবং অন্যান্য আরও যেগুলো টেস্টগুলো রয়েছে যেগুলো রেপিড টেস্টের মাধ্যমে করা যায় ওগুলো করার প্রচেষ্টা এখানে রয়েছে সেই সঙ্গে আমাদের ডেন্টাল আই এবং মানে চোখ দাঁত এগুলো প্রিলিমিনারি ওনারা এখানে দেখাতে পারবেন ওদের বিশেষভাবে ডাক্তাররা আইএলএস এখানে থাকবেন এবং সেই সঙ্গে ক্যান্সার এর যে হসপিটাল আই ওসিআই ওনাদের যে ডাক্তার ম্যাডাম এখানে আছেন উনিও এখানে এই সম্বন্ধে সবাইকে অবগত করবেন এবং যদি পেশেন্টরা থাকেন ওদের সঙ্গে আলোচনা করবেন আমি দেবাশী ভিক অর্গানাইজিং সেক্রেটারি বন্যিজ্যোতি সামাজিক সংস্থা